আপনার নাম কি?
মাশফি আক্তার।
মাসফিয়া।
জি।
আপনার কি বিয়ে হয়েছিল?
জি, বিয়ে হয়েছে
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার?
দুই হাজার সতেরো সালে।
দুই হাজার সতেরো সালে। একটু জোরে কথা বলবেন। আপনার হাজবেন্ড কোথায় এখন?
আমার হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে। কতদিন হয়েছে আপনার হাজবেন্ড মারা গেছে?
সাত বছর আট বছর পড়ছে।
আট বছর পড়ছে।
জি।
এখন আপনি কি করেন?
এখন আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করেন।
জি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে কি আপনার বিয়ে হয়েছিল কি মানে রিলেশন করে নাকি অন্য কোনোভাবে?
না, পারিবারিক মাধ্যমেই।
পারিবারিকভাবে বিয়ে হয়েছিল।
জি।
হাজবেন্ড কি করতো?
রাজমিস্ত্রির কাজ করতো, কন্ডাক্টর।
কন্ট্রাক্টর।
জি।
কিভাবে মারা গেল?
স্ট্রোক করে হঠাৎ।
হঠাৎ স্ট্রোক করে মারা গেছে।
জি।
বাসাতেই?
না, মেডিকেলে নিয়ে গেছিল, ওখানে আসিল তিন দিন।
আপনি ছিলেন না?
না, আমি বাড়িতে ছিলাম, শ্বশুর বাড়িতেই ছিলাম।
তা আপনি কোথায় ছিলেন? মানে আপনার হাজবেন্ড মারা যাওয়ার পর আপনি তার আর দেখেন নাই?
মারা যাওয়ার পর পর দেখছি।
এর আগে আপনি দেখেন নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো আপনার হাজবেন্ড আলাদা ছিল, আপনি আলাদা ছিলেন কেন?
ওই মেয়ে
বর্ষাকাল।
জি, কার মেয়ে হয়েছিল?
মেয়ে হয়েছিল, মেয়ের
আপনার মেয়ে আছে?
জি।
মেয়ে কোথায়?
মেয়ে আমার মার কাছে।
আপনার মার কাছে। মেয়ের বয়স এখন কত?
মেয়ের বয়স আর তিন মাস আট বছর হবে।
আর তিন মাস হচ্ছে আট বছর হবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো এরপর কি আপনি নতুন করে আর বিয়ে শাদী করেন নাই?
না, এখনো করি নাই।
কেন?
এমনিতেই মেয়ে আছে, তার ভবিষ্যৎ করব, তারপর চিন্তা ভাবনা।
তারপরে চিন্তা ভাবনা। এখন গার্মেন্টসে চাকরি করে কয় টাকা বেতন পান মাসে?
দশ হাজার।
এটা দিয়ে সংসার চলে আপনার ভালো মতো?
না, কষ্ট হয় আর কি।
কষ্ট হয়।
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ধরেন এখন তো তাহলে বিয়ে শাদী করতেছেন না, না?
না না।
ধরেন আমরা আপনার একটা ভিডিও করতেছি, ভিডিও দেখার পর হয়তো অনেকে আপনাকে বিয়ে করতে চাবে, তখন আপনি কি করবেন এক্ষেত্রে?
না না, বিয়ে করব না।
হুম, গার্মেন্টসে চাকরি করেন, এখানে অনেকে বিয়ের প্রস্তাব প্রস্তাব দেয়নি কোনো সময়?
দিছে।
দিছিল, আমি করিনি। আমি কই যে মায়ের ভবিষ্যৎ করব, মানে ওর জীবনটা সুন্দর করব, তারপর।
হ্যাঁ, জোরে কথা বললেন। উনি কি হয় আপনার?
আমার খালা।
খালা। আপনার বাগনি যেগুলো বলতেছে এগুলো কি সত্যি কথা সব?
হ্যাঁ, সত্যি।
হুম, আপনাদের বাড়ি কোথায়, থাকেন কোথায় আপনারা?
থাকি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আচ্ছা, এখন আপনারা কি নারায়ণগঞ্জে থাকেন?
জি, নারায়ণগঞ্জ।
এইখান থেকে এখানে আসছেন এখন?
জি, নারায়ণগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ। আচ্ছা, তো এখন ধরেন হচ্ছে এই যে আপনার হাজব্যান্ড যে না ফেরার দেশে চলে গেল, এরপর থেকে যে আপনি এতগুলো বছর বিয়ে শাদী করলেন না, এটা কেন করেননি? শুধু সন্তানের ভবিষ্যতের জন্যই নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
জি জি, সন্তানের ভবিষ্যতের জন্যেই।
সন্তান মা বাপ আছে,
সন্তানের ভবিষ্যতের জন্য।
জি।
কেন আপনি আরেক জায়গায় বিয়ে শাদী বসলে কি সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেত?
অবশ্যই নষ্ট হইতো, মানে কারো ইয়া কেউ কি নিতে চায়?
কিভাবে?
আমি চাই আমার মেয়ে আমার সাথেই থাকুক আর ওর ভবিষ্যৎটা সুন্দর করে দেই।
রিক্স
তাহলে আপনি কি ফিউচারে বিয়ে শাদী করবেন না? আর
না, এরকম চিন্তা ভাবনা নেই।
চিন্তা ভাবনা নাই? হ্যাঁ।
না।
দর্শক, আজকের এই ভিডিওটা দেখার পর অনেকে আমাকে প্রশ্ন করতে পারবে যে বাবা প্রশ্ন করবে যে তুমি এই ভিডিওটা কেন করলা বা তোমার এত কিছু জানার কি দরকার। আমি এত কিছু মানে এই কারণেই জানতে আসছি, সেটা হচ্ছে আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এই বোনটার বিয়ে হওয়ার পরে সতেরো মাস পরে তার হাজব্যান্ড না ফেরার দেশে চলে যায়। এই বোনটা কিন্তু চাইলে পারতো বিয়ে করে আরেক জায়গায় সংসার করতে, সে করে নাই। কেন করে নাই? তার সন্তানের জন্য করে নাই। সে ভাবছে যে আমি যদি বিয়ে বসে ফেলি তাহলে আমার সন্তানটার কি হবে, অন্য কেউ তো আমার সন্তানের দায়িত্বটা ওইভাবে নিবে না, ঠিক আছে? তো আসলে একটা কথা আমি বলতে চাই, প্রকৃতপক্ষে মা শব্দের অর্থটা কি আসলে এটা কিন্তু অনেকে বোঝে না। একটা মা তার সন্তানের জন্য নিজের সুখ, ঠিক আছে, সব কিছু বিসর্জন দিতে পারে। আজকে উনি হচ্ছে তার উল্লেখযোগ্য একটা প্রমাণ। দেখেন উনি কিন্তু চাইলে পারতো, ওনার এখনও যে বয়স আছে উনি কিন্তু চাইলে পারে এনিহাও যে কোনো মুহূর্তে একটা বিয়ে শাদী বসতে, কিন্তু সে বসতেছে না। কেন? তার সন্তানের জন্য। আজকে সে যদি বিয়ে বসে তার সন্তানটার কি হবে? তো এই হচ্ছে বিষয়। তো আপনারা আসলে মানে যার যার মা দুনিয়াতে বাইচে আছে, মাকে বা বাবাকে সবাইকে রেসপেক্ট করবেন, একটু সম্মান করবেন। আসলে মা বাবা দুনিয়া থেকে একবার চলে গেলে আর সেটা কখনো ফিরে আসে না বা ফিরে পাওয়া যাবে না। যতদিন বাইচা থাকবে সম্মান করবেন, কারণ এই মা বাবা আপনার জন্য অনেক ত্যাগ স্বীকার করছে জীবনে। তাহলে আপনার ফিউচারে প্ল্যান হচ্ছে যে মেয়েটাকে বড় করে তারপরে মেয়েটার ভবিষ্যৎ করে দেওয়া, নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা। তো ধরেন এই যে আমরা একটা ভিডিও করতেছি আপনার, ঠিক আছে, আপনি আজকে আসছেন আমাদের সঙ্গে অনেক দিন ধরে যোগাযোগ করছেন, আপনি নাকি ভালো গান টান গাইতে পারেন এই কারণে, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, একটা গান দুই লাইন কি গাইতে পারবেন? যে কোনো একটা গান, দুই লাইন গান, যে কোনো একটা গান শুনি।
জি পারবো। কলজার ভিতর গাথি রাইখুমু তো আরে, সিনা লগে বাদি রাইখুমু তো আরে, ও ননাই রে, কলজার ভিতর গাথি রাইখুমু তো আরে, তুই হইলি আর কলজারে বরু পরানে রাত খান, তোরে সারা নটিকে আরে বৈদেশত পরাণ।
অনেক সুন্দর হয়েছে, আমি আর বাকিটুকু নিতে পারতেছি না, কারণ দর্শক আসলে মানে কি বলবো দুঃখের কথা, মানে অনেকেই ভালো ভালো প্রতিভা আছে, অনেকেরই ভালো ভালো গান পারে। আমাদের সঙ্গে অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে ভাই আমি ভালো গান পারি, আমি এই গানটা গাবো, বাট আমরা আসলে না গানটা নিতে পারি না। কেন নিতে পারি না জানেন? ওই যে গানটা নেওয়ার পরে না ওই যে গানের যে লাইসেন্স করে রাখে, বুঝছেন, গানের লিরিক্স টিউন সব কিছুরই লাইসেন্স করে রাখে। ওই গানটা ধরেন এই যে যে সে গানটা গাইলো, যেটা এটা সালমার একটা গান ছিল, এই গানটার যে মিউজিক ডিস্ট্রিবিউশন যে কোম্পানি আছে ওই কোম্পানি লাইসেন্স করে রাখছে। এখন এই গানটা যে যার মুখ থেকে গাইবো সেটার ভিতরে কপিরাইট ক্লেম চলে আসবে, ঠিক আছে? তো এই কারণে আমরা গানগুলো আসলে এভাবে দিতে পারি না। তো আপনারা যারা আমাদের গান নিয়ে যোগাযোগ করেন তাদেরকে বলতে চাই, যদি গান নিয়ে যোগাযোগ করতেই হয় তাহলে হচ্ছে যেটা করতে পারেন সেটা হচ্ছে আমার Hridoy Hasan একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমার নিজের কণ্ঠে গাওয়া প্রায় সতেরো থেকে আঠারোটা গান আছে। ওই গানগুলা লিরিক্স থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে সব কিছুই আমার নিজস্ব। সো ওই গানগুলো যদি আপনারা গাইতে চান তাহলে কিন্তু গাইতে পারবেন, কারণ যেহেতু গানগুলোর মালিক আমি, গানগুলো আমার নামে ডিস্ট্রিবিউশন করা আছে, ওইটা আমি আপলোড করতে পারবো, বাট অন্যজনের গানটা আমি আপলোড করতে পারবো না। তো যদি কেউ গান নিয়ে কোনো ভিডিও বানাইতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার Hridoy Hasan ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে ওইখান থেকে গান শুনে আসবেন, শুনে যে গানটা ভালো লাগবে ওই গানটা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন যে আমি এই গানটা গাইতে চাই, আমরা আপনাকে ইনশাল্লাহ সুযোগ দিব। কারণ আমি যে কাজ করি আসলে আপনাদের নিয়েই তো কাজ করি, তাই না?